কোন মানুষ যদি সারা রাত কোনো ইবাদত নাও করে, মাহফিলও না শোনে, সারা রাত ইবাদতের সওয়াব পাবে। একটা আমল করলে, একটা না তিনটা আমল করলে। বলবো ফাঁকে একটু বলবো, তিনটা আমল করবেন, আর রাতে তাহাজ্জুদ না পড়লেও সারা রাতের ইবাদতের সওয়াব আল্লাহ আমলনামায় লিখে দিবে। সুবহানাল্লাহ কয় না রে? এক নম্বর আমল রাসূল বলেছেন, মান সাল্লালে ইশা ফি জামাতিন, কোন ব্যক্তি যদি এশার নামাজ জামাতে পড়ে, ফাকান্নামা কামাল লাইলা নিসফাহু, সে যেন অর্ধেকটা রাত দাঁড়ায়া দাঁড়ায়া তাহাজ্জুদের নামাজ পড়লে যেই পরিমাণ সওয়াব হয়, আল্লাহ বান্দার আমলনামায় সেই পরিমাণ সওয়াব লিখে দেয়। আরো জোরে বলেন, কি নামাজ জামাতে পড়লে? কথা কন, কি নামাজ? আল্লাহর নবী আরো বলেন, ওমান সাল্লাল ফজরা ফি জামাতি, কোন ব্যক্তি যদি ফজর নামাজ ও জামাতে পড়ে, এশার নামাজ জামাতে পড়ে ঘুমিয়ে গেল, ফজরের নামাজ উঠে আবার জামাতে আদায় করলো, আল্লাহর নবী বলেন ফাকান্নামা কামাল লাইলা কুল্লাহু, সেই ব্যক্তি যেন সারা রাত দাঁড়ায় দাঁড়ায় তাহাজ্জুদের নামাজ আদায় করলো। তার মানে হলো কোন ব্যক্তি যদি এশার নামাজ আর ফজরের নামাজ জামাতে পড়ে সারা রাত তাহাজ্জুদের সওয়াব আল্লাহ আমলনামায় দান করে। আমরা আমল করতে রাজি আছি কিনা? কারা কারা রাজি আছি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এক নম্বর আমল নিয়ে যান, এইটা হলো এক নম্বর আমল। শুধু দুই রাকাত দুই ওয়াক্ত নামাজ জামাতে পড়লে সারা রাতের ইবাদতের সওয়াব পাওয়া যায়। আরেকটা আমল মনে থাকবে, আরেকটা আমল বলবো, দুই নম্বর আমল, সেটা হলো আল্লাহ নবী বলেন, কোন ব্যক্তি যদি রাতের বেলা এশার নামাজের পরে কোরআনে কারিমের দুইটা আয়াত পড়ে, কয়টা আয়াত? দুইটা আয়াত পড়ে, কোন সূরার? হ্যাঁ, ফাতিহা। ও ভাই তো জানে মাশাআল্লাহ। নবীজি বলেছেন, মান কারা খাওয়াতিমা সূরাতিল বাকারা ফি লাইলাতি কাফাতাহু। নবীজি বলেন, মান কারা খাওয়াতিমা সূরাতিল বাকারা ফি লাইলাতিন কাফাতাহু, কোন ব্যক্তি যদি রাতের বেলা এশার নামাজের পরে কোরআনে কারিমের সূরা বাকারা, কোন সূরা? সূরা বাকারার শেষ দুই আয়াত, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন, এখান থেকে কওমিল কাফিরিন পর্যন্ত এই দুই আয়াত যদি কেউ তেলাওয়াত করে রাতের বেলা ঘুমায়া যায়, সারা রাত ইবাদতের সওয়াব আল্লাহ বান্দার আমলনামায় দিয়ে দেয়। আর জোরে বলুন না সুবহানাল্লাহ। রাজি আছি ইনশাআল্লাহ? কারা কারা রাজি নাই হাত তোলেন। হ আছে, সবাই রাজি না? কিন্তু কোরআন শরীফ সবাই পড়তে পারে? পারলে সে পড়বেন, না পারলে পড়বেন কেমনে? এই জন্য মাদ্রাসায় আইসা কোরআনটা পড়ে নিয়েন।
তাহলে তিনটা আমলের কথা বলছি না, দুইটা বললাম, আর একটা আছে। কোন ব্যক্তি যদি এশার নামাজের পরে রাতে ঘুমাবার আগে মেসওয়াক করে, সুন্দর করে নামাজের মতো ওযু করে, কিসের মতো ওযু করে? নামাজের আগে আমরা যেভাবে করে যত্ন করে ওযু করি, এইভাবে যদি কেউ রাতের বেলা ঘুমাবার আগে ওযু করে রাতের বেলা ঘুমায়, তাহলে কি হবে জানেন? বিশুদ্ধ হাদিস, জয়ীফ না, দুর্বল না, বানোয়াট না, মৌজু না, বিশুদ্ধ হাদিস। আল্লাহ নবী বলেন, কোন ব্যক্তি যদি রাতের বেলা ঘুমাবার সময় যদি অজু করে, সুন্দর করে যত্ন করে মেসওয়াক করে পরিষ্কার করে নামাজের মতো অজু করে যদি রাতের বেলা ঘুমাতে যায়, বিছানায় যাওয়ার পরে দোয়া দুরূদ কালেমাগুলো সুন্দর করে দোয়া, ঘুমানোর দোয়া পরে ডান কাতে সুন্দর করে যদি ঘুমিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য আসমান থেকে একজন রহমতের ফেরেশতা ওই ব্যক্তির জন্য পাহারাদার হিসাবে নাজিল করে দেয়। ওই রহমতের ফেরেশতা ওই ব্যক্তির সঙ্গে বিছানায় শায়িত হয়ে যায়। আল্লাহর বান্দা ঘুমায়, ফেরেশতা তো ঘুমায় না, ফেরেশতা তো ঘুম নাই, তাদের নিদ্রা নাই, আহার নাই, বিহার নাই। ফেরেশতা সারা রাত ওই বান্দার পাশে, সে ওই জায়গায় তার সঙ্গে থাকে। রাতের বেলা আল্লাহর বান্দা ঘুমায়, ডান কাতে ঘুমিয়েছে, কিছুক্ষণ পরে আবার বাম কাত, কথা কন না, নাকি এক কাতে আপনারা ঘুমায়া থাকেন? হ্যাঁ, ডান কাতে ঘুমালে কিছুক্ষণ পরে বাম, বাম হলে ডান আবার চিত হয়ে ঘুমায়। আবার কত মানুষকে দেখি উপর হইয়াও ঘুমায়, উপর হইয়া আবার লগি দুইটা খাড়া কইরা দেয়, আছে না নাই? এরকম মানুষও দেখছি আমি, উপর হইয়া ঘুমায় পা দুইটা এরকম খাড়া কইরা রাখে, তাও নাকি আরামের ঘুম হয়। কত কায়দায় মানুষ ঘুমায়, তাই না? তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি অজু করে ঘুমায়, রাতের বেলা তার পাশে একজন ফেরেশতা থাকে। ওই ব্যক্তি যখন ডান থেকে বাম, বাম থেকে ডান, এরকম যখন পার্শ্ব পরিবর্তন করে, তখন ওই পাশে ফেরেশতা সে আল্লাহর কাছে কয় কি জানেন? আল্লাহর কাছে বলে, আল্লাহ, আল্লাহুম্মা গফিরলি ফুলান, আল্লাহুম্মা গফিরলি ফুলান, আল্লাহুম্মা গফিরলি ফুলান, আল্লাহ এই বান্দারে ক্ষমা করো, এই বান্দারে মাফ করো। ফাইন্নাহু কানা ফাইন্নাহু বাতা ওযুয়ান, কারণ সে রাত্রিটা কাটাচ্ছে ওযু অবস্থায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। একজন ফেরেশতা আপনার পাশে শুয়ে শুয়ে আপনার জন্য সারা রাত দোয়া করতে থাকে আল্লাহর কাছে যে আল্লাহ তারে মাফ করো আর তার আমলনামায় সওয়াব দান করো। তার মানে ওযু করে রাতের বেলা ঘুমালে সারা রাত ফেরেশতার দোয়া পাওয়া যায়। জোরে কন্যা আল্লাহু আকবার। আমরা ওযু করে ঘুমাইতে রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন।